এখন চলে এসেছি পার্লারে, রাতের জন্য চুলটা বাঁধবো। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভীষণ ভালো আছি। এটা হচ্ছে দাদার বিয়ের সেকেন্ড পার্ট। প্রথম পার্ট তোমরা অলরেডি দেখে নিয়েছো। গায়ে হলুদ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি চলে এসেছি পার্লারে। এখান থেকে হেয়ারস্টাইলটা করে নেব। মেনলি এখানে খোঁপাটাই করব, যেহেতু বেনারসি পরছি, তার সাথে একটা সাবেকি সাজ তো থাকবে, তো তার সাথে খোঁপাটাই যায়। সবসময় চুল খুলে রাখাটাও আবার ভালো লাগে না। তো যাই হোক, এই যে আমার এখন হেয়ারস্টাইল শুরু হয়ে গেছে। আমি দিদিকে বলেছিলাম যে আমাকে 5টা থেকে 5:30টার মধ্যে এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ তারপর বাড়িতে গিয়ে আমি সাজবো, অমৃতাকে সাজাবো, মাম্মাম রেডি হবে, তো সমস্ত কিছু নিয়ে আমার অনেকটা টাইম লাগবে। তাই দেখো আমাকে ঠিক দিদি ওই 5:30টার মধ্যেই রেডি করিয়ে দিয়েছে। তো চলো ফুল লুকটা দেখে নাও। এই যে আমার হেয়ারস্টাইল কমপ্লিট হয়ে গেছে। এরপর বাড়ি যাব, বাড়ি গিয়ে মেকআপটা কমপ্লিট করবো। বলো তো, এখন আমরা সেজে গুজে চলে এসেছি। এখন আমাদের বাস স্টপে রয়েছি, দেবান্দি বাস স্টপ। আর আমতা থেকে গাড়ি ছেড়ে দিয়েছে, তারপর আমরা এখানে আগে গাড়িতে উঠবো, তারপরে বরযাত্রী যাব। আমি নিজেই সেজেছি, আর হেয়ারটা তো তোমরা দেখেইছো, পার্লার থেকে বেরোচ্ছি। আর মামামকে দেখ, মামাম ধরো, বলছে কোনটা খাবো, কোনটা খাবো, কোনটা মিষ্টি খাবো,
কোনটা খাবো? খাবো কোনটা? কোনটা খাবো? কোনটা কোনটা
কি মিষ্টি, কোন মিষ্টিটা খাবি বল, তুই নিজে ভাব।
দাদু দাদু দাদু
দাদু, ওটা দাদু নয় রে, তোর মায়ের দাদু ওইটা।
দাদুর কোন মিষ্টিটা খাবো? দাদুর কোন মিষ্টিটা খাবো?
বলছে দাদু কোন মিষ্টি। আর এটা হচ্ছে মা, মা দেখি। আর এই যে অমৃতা। এখন বাজছে 9টা, মনে হয় বিয়ে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছি দেবান্দি হাটতলায়। এখনো আমাদের গাড়ি এসে পৌঁছায়নি। এই আসছে আসছে।
ওই তো বাস আসছে, দেখতে পেয়ে গেছি।
তো যাই হোক, চলো বাসে উঠি, আর ওখানে গিয়ে তোমাদের সাথে তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি।
আমি ধরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ওমবে? এই তো ওমবে, আমি ঠিকই রেখেছি।
আছে তো ওই তো।
দাঁড়াও দাঁড়াও, কাটবি ওটা খুলে ধরো দাদা, লাভিন বুকের কাছে ধরবে দাদা, ওটা লাভিন।
হ্যাঁ মাসি, এই তো মাসিমণি তো।
গিয়েছিলাম কলিকাতা, কলিকাতায় মেছো বাজার 53 নম্বর গলি, সেইখানেতে দেখে এলাম ছাউনি হলা হলি। সাধনাতলায় পরমাণিক ভাই বলছে হেঁকে হেঁকে, কহেন পিতা কহেন মাতা কহেন রঘুপতি, বেশ হয়েছে বেশ হয়েছে শোভা করেছে আলো, যেমনি বর তেমনি বউ, যেন শ্রী রাধা কৃষ্ণের যুগল মিলন। তাই রে না না না, দুজনে একবার চেয়ে দেখো না, দুজনে চেয়ে দেখো একবার। দাও দাও দাও, ঠিক আছে, ঠিক আছে, দাও, একটু মাথাটা সামনে নিয়ে যাও। হ্যাঁ, হাত ফুলটা নাও। বড় বড় না কোনে বড় ছাদনা তলায় তুলে ধরো।
ওইদিকে শুভদৃষ্টি আর মালা বদল তো হয়ে গেছে, এরপর ওরা বিয়েতে বসবে। আর সেই ফাঁকে এই যে বাইরেটা এতক্ষণ প্রচণ্ড ভিড় ছিল, এখন একটু খালি হয়েছে, তাই আমরা এসেছি স্ন্যাক্স খেতে। প্রচণ্ড খিদে পেয়েছে, সেই দুপুরে খাওয়া হয়েছে, মাঝে সাজার চক্করে আর খাওয়াই হয়নি।
মিলন ধারা, তাই তো? ওই আমি এটা
এখন আমরা এই যে খেতে বসে গেছি। এই তোমাদের তো অমিতকে দেখাইনি, এই যে অমিত, হাই করো।
হ্যাঁ দিয়েছে, দেখো মাছ।
কি মা, জল দেবো? আমরা যখন খাওয়া দাওয়া করতে বসেছিলাম তখনই ওদের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এসে দেখছি দেখো এখানে বিয়ে কমপ্লিট হয়ে গেছে আর ওদের ফটোশ্যুট হচ্ছে। তো চলো তোমাদের নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।